লক্ষ্মীর ভাণ্ডারের অনুদানেই দুর্গাপুজো, ধুরপা গ্রামের মাতৃশক্তির অনন্য উদ্যোগ। পূর্ব মেদিনীপুর জেলার শহীদ মাতঙ্গিনী ব্লকের তমলুক থানার অন্তর্গত ছোট্ট গ্রাম ধুরপা। প্রায় শতাধিক পরিবারের এই গ্রাম বহুদিন ধরে দুর্গাপুজোর আনন্দ থেকে বঞ্চিত ছিল। চারিদিকে যখন কাশফুলের দোল, পুজোর গন্ধ, ঢাকের শব্দ, তখন এই গ্রাম ছিল অচলাবস্থার নিদর্শন। গ্রামে কোনোদিনই হয়নি দুর্গাপুজো। ফলে উৎসবের আমেজ পেতে মহিলাদের হাঁটতে হতো প্রায় ৪ কিলোমিটার দূরের অন্য গ্রামে। কিন্তু ২০২৩ সাল সেই ইতিহাস পাল্টে দেয়। গ্রামের মহিলারাই প্রথম এগিয়ে আসেন দুর্গাপুজো শুরু করার উদ্যোগে। সমাজের একমাত্র নারী শক্তি সাহস যোগান রাজ্য সরকারের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। প্রতি মাসে প্রাপ্য অনুদানের টাকাই ধীরে ধীরে হয়ে ওঠে পুজোর ভরসা। প্রথম দিকে মাত্র ৫০০ টাকা ভাতা থেকে মহিলারা চাঁদা হিসাবে দেন, সেই টাকাতেই শুরু হয় দুর্গাপুজো। পরে ভাতা বাড়তে বাড়তে দাঁড়ায় ১০০০ টাকা, আর তার সঙ্গে বাড়ে পুজোর পরিধিও। বর্তমানে ধুরপা গ্রামের এই পুজোর দায়িত্বে রয়েছেন গ্রামের মহিলারা। গড়ে ৮০-৯০ জন মহিলা সক্রিয়ভাবে যুক্ত আছেন এই আয়োজনে। তারা প্রত্যেকে তাদের লক্ষ্মীর ভাণ্ডারের এক মাসের টাকাই দান করেন পুজোর তহবিলে। পাশাপাশি গ্রাম জুড়ে সাধারণ চাঁদা তোলা হয়, যাতে পুজোর খরচ আরও সহজে সামলানো যায়। পুজো কমিটির সম্পাদিকা শম্পা জানা বলেন, এই গ্রামে আগে কোনোদিন দুর্গাপুজো হয়নি, তাই প্রত্যেক বছর উৎসবের সময় মন খারাপ নিয়ে দিন কাটত। কিন্তু আমরা মেয়েরা ভাবলাম, কেন আমরা পাড়ার মানুষদের জন্য পুজোর আনন্দ আনতে পারব না? সেই সাহসটাই জুগিয়েছে লক্ষ্মীর ভাণ্ডার। আমাদের হাতের কাছে ছোট্ট যে টাকাটা আসে তাই দিয়েই শুরু করেছিলাম। আজ ৩ বছর হলো আমাদের পুজো চলছে। চলতি বছর ধুরপা গ্রামে এই পুজো পড়ল তৃতীয় বর্ষে। মহিলাদের দাবি, লক্ষ্মীর ভাণ্ডারের টাকার পরিমাণ বেড়েছে বলেই এবারের আয়োজন আরও জাঁকজমকপূর্ণ হবে। শুধু পুজো নয়, এবার সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রতিযোগিতা এবং গ্রামের সামগ্রিক উন্নয়নের কথাও মাথায় রাখা হচ্ছে। এই উদ্যোগ আজ ধুরপা গ্রামের জন্য গর্বের। যেখানে আগে উৎসব মানে ছিল দূরে যাওয়া আর অভাববোধ, সেখানে এখন গ্রামের মানুষ নিজেরাই পুজোর আনন্দ ভাগ করে নিচ্ছেন। দুর্গাপুজোর মণ্ডপে বাজছে ঢাক, শোনা যাচ্ছে শঙ্খধ্বনি এবং তার কেন্দ্রে রয়েছেন গ্রামের মহিলারা, যারা প্রমাণ করেছেন অল্প টাকা দিয়েও বড় স্বপ্নকে সত্যি করা যায়। এই গল্প কেবল ধুরপা গ্রামের নয়, বরং বাংলার অসংখ্য গ্রামীণ মহিলাদের অনুপ্রেরণা। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পকে ঘিরে রাজনীতিতে অনেক বিতর্ক থাকলেও ধুরপা গ্রামের মহিলাদের চোখে এই প্রকল্পই তাদের আত্মনির্ভরতার প্রথম পাঠ। আর দুর্গাপুজোর আবেগের সাথে মিলে সেই পাঠ হয়ে উঠেছে আশ্চর্য এক সামাজিক শক্তি। Bureau report, Channel Bangla.
এক মাসের করে টাকা দিয়ে তারা দুর্গাপূজা শুরু করবে। প্রথম বছর তারা ছোট করে শুরু করেছিল এবং আস্তে আস্তে যখন সেই ভাতার পরিমাণ মাসিক 1000 টাকা হয়, তারা নিজেরাই উদ্যোগ নেয় যে আমরা আমাদের এক মাসের টাকা 1000 করে টাকা দেব এবং পাশাপাশি বিভিন্ন মানুষজনদের সহযোগিতা নিয়ে তারা এই দুর্গাপূজাটা শুরু করে।
2022 আর আমরাই শুরু করেছিলাম মহিলারা সবাই মিলে। চিন্তা কেন হলো বলতে, মহিলাদেরকে নিয়ে এলে মহিলাদেরকে যদি টাকা ইনভেস্ট করতে বলা হয় তো ওদের তো নিজস্ব কোনো ইনকাম নেই, সবাই তো আর মানে চাকরি বাকরি করে না, হাউস ওয়াইফ, তো সেইভাবে হাজব্যান্ডের কাছ থেকে সাহায্য নিতে হবে। তো সেই সূত্রেই কোনোভাবেই এগিয়ে এসেছিল না। তারপরে যখন থেকেই লক্ষ্মীর ভাণ্ডারটা পায় তখন থেকেই এই চিন্তা ভাবনাটা যে আমাদের নিজের।